আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনার আমার কাছে এসে বসেছেন? হয় তুই টোটো বাজা। বসে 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 আম্মা বসো। মাশাআল্লাহ, জানো তো জানো তো লিয়ে আইছে। আমার তো পছন্দ হয়ে গেছে গা। কি রে, তোর পছন্দ হয় নাই? কি কর? হ্যাঁ
ভাই সাহেব, আমার মাইয়া কিন্তু ইংরেজি সব কিছু মুখস্থ, একদমই এ টু জেড সব বলে দিতে পারে।
সব পারে।
A B C D E E X Y Z.
টাকা, মধু, চাকা, আগুন,
মানি, হানি, টায়ার, ফায়ার।
আমি কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়াই, আপনি আজকে ডেট ফাইনাল করে ফেলান, তারপরে দুমদাম করে বিয়ে দেবো। হ্যাঁ, আপনার যদি কোনো দাবি দাওয়া থাকে আমাকে ফিরিলি বলেন, খালি আপনি আমাকে চার দিন সময় দিবেন।
হ্যাঁ
আরে আপনি এটা কি করেন, আমরা কি ফকিরনি নাকি? আমাকে কোনো দাবি দেওয়া নাই।
আপনার মায়ের কি লাগবে সেটা কোন, দরকার হলে স্বর্ণের দোকান পুরো লুট করে আপনার মায়ের পায়ের কাছে না ফেলামো।
আর আমি এইরকম জামাই তো চাই।
রিয়ার আব্বা, এই আড়াইশো জনের দাওয়াতের লিস্টি করছিলেন, আর বাবুর্চি তো আড়াইশো জনের পাকি দিছে, কিন্তু একজন মেহমানও দেখতেছি না। এই আপনি কি ঠিকঠাক মতো মানুষজনের দাওয়াত দিছিলেন? মানে কার্ডে আজকের বিয়ার তারিখটা লিখছিলেন তো ঠিক মতো?
তোমার কি মনে হয়? হ্যাঁ, এই হানিফ, কি রে দাওয়াতি রে কই?
এই
হ্যাঁ,
দাওয়াতিরা কেউ আইব না।
মানে
কেন?
সুরের বাইরে কেউ দাওয়াত খেতে আইয়ে?
হানিফ, মান ইজ্জতের ব্যাপার, দরকার হলে টাকা পয়সা দিয়ে মানুষজন আমার ব্যবস্থা কর।
আপনার কি মনে হয় আঙ্কেল আমি কাউকে মানি অফার করি নাই? আমি সবার অনেক রিকোয়েস্ট করছি, হাত পা ধরে টানাটানি করছি, আমি চাকু দিয়ে ভয় দেখাচ্ছি তাদের পেট গেলায় দেবো, তারপরে কেউ বিয়ে খাইতে আইব না। সবার একটাই কথা, চোরের বাড়িতে বিয়ে খাইতে গেলে তাদের জিনিসপত্র হারায় যাওয়ার ভয় আছে।
এই যে চলে আসছে, বড় যাত্রী চলে আসছে। আসেন বিআই সাহেব, আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন। কি ব্যাপার বিআই সাহেব, আপনার এই কয়জন বরযাত্রী কু?
এই যে বর আর এই যে যাত্রী।
আসলে বিয়াই সাহেব লজ্জার কথা কি কমু, বিশ্বাস হবো না আপনার, কিন্তু গ্রামে আমি মাইকিং করছি যে বরযাত্রী হিসেবে আমরা সাথে যারা যারা আসবো প্রত্যেকের দুই হাজার করে টাকা দিব। হ্যাঁ রে কপাল, কেউ আসতে রাজি হইল না। আসলে ওই কেউ চোরের বাড়িতে বিয়া খাইতে আসতে রাজি হয় না, সম্পর্ক রাখতে চায় না। আচ্ছা আপনার কথা বাদ দেন, আপনার আত্মীয় স্বজনরা কই? হ্যাঁ করে দেখতেছি না।
বিআই সাহেব, আমারও আপনার মতোই অবস্থা। চোরের বাড়িতে দাওয়াত দেওয়ার পরও কেউ বিয়া খাইতে আসে নাই, মানি অফার করছে হানিফ, তাও আসে নাই।
আচ্ছা বাদ দেন, আমরা আমরাই তো নিজেরা নিজেরা সেরে ফেলাম। এক এই ব্যাগটা আপনি একটু ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন বিয়া হিসাব, মাইয়াটারে সাজায় নিয়ে আসেন তাড়াতাড়ি, বিয়ার কামটা সেরে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা নিজেরাই সারে ফেলাবো। এই ব্যাগ নিয়ে বিআইনটা নিয়ে ভিতরে যাও। জয় বাবাজি, আসো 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 আসো,
এই বাধা বন্ধ।
বসো বসো বসো। হ্যাঁ।
শোনেন, কেউ আসেনি তো কি হয়েছে, আমরা দুইজনই যথেষ্ট।
যথেষ্ট, কারো লাগবো না, আমরা আমরা বিয়ে পড়াবো
একদম। বাজাও তো।
পত্রিকা বাদ্য বাজনা বাজাইব। ব্যান্ড পার্টিরে পঞ্চাশ হাজার টাকা অফার করছি, কিন্তু কেউ চোরের বাড়িতে আইব না।
আব্বা কাজী আসবে তো?
না, কাজে আসবে, ওইটা ঠিক আছে। কাজ নিয়ে
কাজের বিষয় আমি দেখতেছি।
তোমার এই প্রথম যেদিন দেখছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি। তাই তো আমি বুঝতেছিলাম না, এত পাত্রী দেখলাম আমার বিয়ে হইতেছে না কেন, কেউ আমার বিয়ে করতে চায় না কেন? এখন বুঝতেছি আমার কপালে আসলে তুমি লেখা ছিলা।
আমিও তো যেই সুন্দরের সুন্দর, এই পর্যন্ত বাইশ বার রিজেক্ট খাইছি। আমিও তো কই আমার বিয়ে হইতেছে না কেন? আসলে তুমি আমার কপালে ছিলা।
তোমার যে কি সুন্দর লাগতেছে, গয়নাগুলো সুন্দর লাগতেছে। অনেক দিন ধরে চুরি করে করে এই গয়নাগুলো জমাইছি বউরে দিমু বইলা। আর এই যে বিয়ার শাড়িটা মিরের বাজার গেছিলাম কিনতে, পরে চিন্তা করলাম চোর মানুষ, টাকা দিয়ে শাড়ি কিনুম কেন, চুরি করে নিয়ে এসেছি। তোমার পছন্দ হয়েছে?
তোমার চুরি করা সবকিছুই আমার পছন্দ হয়েছে।
কিন্তু মনটা খুব খারাপ লাগতেছে, তোমার সাথে আজকে প্রথম রাত, আজকে শেষ রাত।
কেন?
চোর না, চোরে কি রাতটা বাড়িতে থাকে, সারা রাত চুরি করতে হইব। তোমার সাথে দেখা হইব দিনের বেলা।
তাহলে দেরি করো না, চপাত তিনি বেদ।
অন্ধকার হইলে না আমার খালি চুরি করতে মন চায়।
তুমি তো দিনই দুপুরে চুরি কইরেই ফেলাইছো।
কি
আমার মন।
বিয়াইন, ওই মেয়েটার জন্য না মনটা কেমন আনসান আনসান করে, এই জন্য সকাল হইতে না হইতেই চলে আসলাম।
খুবই ভালো করছে।
এই দেখো ভুলে গেছি, এই দেখেন আসলে এই যে এই শাড়িটা বিয়াইন বুঝছেন, ওই যে আপনাদের এখানে আসার সময় আপনাদের পাশের বাড়িতে বুঝছেন ওই যে শাড়িটা রোদ্রে দিছিল, এমন পছন্দ হইলো ভাবলাম খালি হাতে যাইয়া দরকারটা কি, বিয়ানের জন্য নিয়ে যাই, নিয়ে আসলাম। পছন্দ হয়েছে কিনা দেখেন, আর যদি আপনার পছন্দ না হয় কোনো সমস্যা নাই তো, দরকার হলে অন্য বাড়ি থেকে আবার সুন্দর দেখে আরেকটা শাড়ি চুরি করে এনে দিয়ে দিব না।
বিয়ান সাহেব, আমার না কাপড় ডাল্লা কম পছন্দ হয়েছে।
হ্যাঁ
অসুবিধা নাই, চালাই নিমু, আপনি দিছেন না। হইছে কি, এই কাপড়টা নাল্লা কম দাম কম দাম মনে হইতেছে। তবু না কে কাপড় তো চুরি হয়েছে ফকিনি বাইর থেকে।
আম্মা আব্বা, এই যে আমার পেয়ারা নিয়ে আইছি, খায়া দাও তো কেমন।
ও মা,
আজকে ভোরবেলায় পাশের বাড়ির থেকে চুরি করে নিয়ে আইছি।
বিয়াইন দেখছেন আমার মাইয়া আপনাগো বাড়িতে আসার সাথে সাথে কি সুন্দর হাত সাফাইয়ের কাম শুরু করে দিছে। মাইয়া কিন্তু দেয় নাই আপনাকে ঘরে, হীরার টুকরা দিছে, হীরার টুকরা।
মীরার টুকরা, বাঘের বাচ্চা বৌমা আমার। আমি তো বাঘের বাচ্চা বউ কই।
ও মামা কি কইতেছে জানে?
কি
কয় কি মা, আজকে থেকে আপনি রেস্ট, কালকে থেকে চুরি চামারি যা আছে ব্যাক আমি করবো, আপনি খালি রেস্ট করবেন।
আম্মাই আমার শাশুড়ি আমার লেগা কি সুন্দর শাড়ি আনলো। আব্বা আপনি শ্বশুর আব্বার আমার জামাই লেগা কিছু আনেন নাই?
তোর কি মনে হয় আনি নাই? আনছি। এই যে বিয়াই সাহেব, আপনার লুঙ্গি, ওই যে আসার সময় পাশের গ্রামে এক বাড়ির মধ্যে দেহি রোদ্রে এই লুঙ্গি শুকাইতে দিছে, দেখলাম সুন্দর তো, আসতেই চুরি করে নিয়ে আসলাম, বললে আপনার মানাইবো।
খুব সুন্দর।
জামাই তুমিও হতাশ হইও না, তোমার জন্য আছে। ওই একটা প্যান্ট পাইছি, ওইটাই নিয়ে আইছি, দেখো তো লাগে কিনা।
না লাগলো সমস্যা নেই আব্বা, রাইতে গিয়ে আমি বদলা নিয়ে আসুম নে। কোন বাড়ি থেকে চুরি করছেন বলেন, ওই বাড়িতে আরেকবার চুরি করলাম, অসুবিধা কি?
এটা ভালো বলছে, এটা ভালো বলছে। হ্যাঁ, করতে না বলে রাখলাম কি?
আপনার মেলা কত হইছিল, মিষ্টি মুখ করেন করে দিব ভাই।
আগে আমার মায়ের হাতে চুরি করা জিনিসটা খাইতে চাই, এটা মিঠা বেশি।
জাভেদ, জাভেদ
কাকা আমার ডাকছুই।
কালকা যে দুইটা ছাগল চুরি করে নিয়ে আসছি, ওর মধ্যে বড় ছাগলটা জবদে বেআই বেআইন রে চোরাই ছাগল দিয়ে আপ্যায়ন করবো।
ছোট বন্ধু আসো, আমরা কাশি কাবাব করাম, আসো আসো।
তুই খারাই আছিস কেন? যা যা তোর লগে যা, ওর লগে যা।
আস্তে আস্তে আস্তে।
বেআইন খুব খাওয়াইলেন কিন্তু।
হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন।
আসলে আসলে
আরে কি করতেছেন না, আমার শ্বশুর আছে না, জানেন জান।
আম্মা যাই তাইলে।
যাই ক লাগে না মা, ক আসি। একদিনে মাইয়ারে কিরকম একেবারে মায়া ধরে হালছে।
বেআইন কিচ্ছু চিন্তা করেন না, মাত্র দুইটা দিন থাকবো, তারপর চলে আসবো তো।
দুই দিন?
হ।
কালকে কিন্তু আপনাকে সবাই আমাকে বাড়িতে দাওয়াত, খাসি জবাই করে খাও।
হ,
বাবা আরে এখন তো আপনার নিয়মিত আপনার বাড়িতে।
সাবধানে চুরি করেন।
করুন।
আর ওই শিক্ষাটা চুরি করেন না, অনেক রিস্ক বেশি থাকে। তালাকাটা চুরি করেন।
আরে আমি চুরিতে চ্যাম্পিয়ন, সব ধরনের চুরি আমি করতে পারি, তুমি নিজের খেয়াল রাখো।
রাখুন।
তোমার অনেক মিস করুন।
এমন ভাবে কইতেছেন আমি মনে হয় বিদেশ যাইতাছি, কালকেই তো দেখা হইব।
আমি বুঝতে পেরেছি ভাইয়া, ভাবির লেগে আপনার মনটা অনেক খারাপ।
আরে যাবেন, তোর ভাবি না অনেক ভালো।
গেছে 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 রে, আমার সব কিছু শেষ হয়ে গেছে। ও নাহিদ কোনে গেলি? ও নাহিদের বাবু তো নাই। আল্লাহ
কি হয়েছে?
আম্মা কি গেছে?
চুরি হয়ে গেছে গা।
কি চুরি হইছে?
বাবা সোনা দানা টাকা পয়সা হাড়ি পাতে যা ছিল ব্যাগ চুরি হয়ে গেছে গা।
কি বলো, কে চুরি করবো?
চুরি করবো কি, চুরি তো অলরেডি কইরা ফালাইছে ও নাইদের বাপ আমার সর্বনাশ।
আরে চুপ করো না, চুপ করো, চুপ। চুরের ঘরে চুরি হইছে, মানুষে জানলে আমাকে মানিজ্য থাকবো।
আরে রে, আমার জিনিসপত্র সব ঠিক আছে কিনা দেখে আসি।
দেখে আসি, দেখে আসি।
কোনো লাভ নাই, কিচ্ছু নাই ঘরে।
টাকা পয়সা কিচ্ছু নাই, সব
ও ভাইয়া, ওই দিন যে আমরা একটা একটা ছাগল চুরি করে নিয়েছিল বক্সের বাড়ি থেকে, ওই ছাগলটা চুরি করে নিয়ে গেছে।
ছাগল লয়ে আসছিস তুই? আর সেদিন যে ওই যে বিদেশি বেটার বাসায় আমরা চুরি করলাম, রঙিন চশমা, তারপর ঘড়ি মড়ি কত কিছু আনছি, হ্যাঁ সব চুরি করে নিয়ে গেছে আমার।
গলা, আমার গলা শুনেছেন? কানে কিছুই তো নাই।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখতেছি কে চুরি করছে। আব্বা তোমার মোবাইলটা দাও তো।
ও আমার পকেট দিয়ে কাটা, মোবাইল নাই, মোবাইলে চুরি করে লয়ে গেছে গা।
তোমার মোবাইলও নিয়ে গেছে? যাবে তোর মোবাইল?
আচ্ছা আমরা
আমার নাম্বার ফোন লাগা, লাউড স্পিকার দে।
রিয়া রে, এই তোর শাশুড়ির এটা সলিড নেই।
Hello, Hanif speaking.
এই হানিফ, ওই রিয়া কি বাড়িতে পৌঁছাইছে?
না, আমরা এখনো বাড়িতে পৌঁছাই নাই, রাস্তায় আছি।
আচ্ছা, আমাদের বাড়ি থেকে জিনিসপত্র যেগুলো নিছো ঠিকঠাক মতো নিয়ে যেতেছো তো?
হ্যাঁ, ঠিক মতোই নিছি।
আচ্ছা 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 ঠিক আছে।
এই কথা কস কার লগে? হ্যাঁ, চুরির মোবাইলটা কথা কস কেন?
ইয়াল্লা, এটা কার ফোন?
এটা তো আমার জামাইয়ের ফোন। এই তুই তো দুলাভাইয়ের ফোন নিছিস কে? আব্বা দেখছো, তো জামাইয়ের ফোন লাইছে ওই।
জামাইয়ের ফোন চুরি করার সময় মনে আছে এটা কার ফোন?
মনটা চাইতেছে তোর মাথাটা বাড়ি দেই।
তার মানে কি দাঁড়াইলো, তোর শ্বশুরের গোষ্ঠী সব চুরি করে নিয়ে গেছে গা।
চোরের ঘরে চুরি, খেলা হবে।
হবে।
ওর জাঙ্গা শুদ্ধ আমরা চুরি করে নেয়, আমার চিনতে আমার ছাগল চুরি করছে কে রে?
তোমার দশ ভরি সোনা চুরি হলে বিশ ভরি।
এই হইলো আমাদের চেয়ারম্যানের পুকুরের মাছ। সেই পুকুরের দিকে কেউ ভুলেও নজর দিতে পারে না, হেভি সিকিউরিটি। হ্যাঁ, ওইখান থেকে রাত্রিবেলা চারটে মাছ চুরি করে নিয়ে আইছি। আর আশেপাশের থেকে দেশি মুরগি, তারপরে লাল শাক সবজি টাটকা আপনাদের জন্য আনছি।
বাহ বাহ।
তোমার একটু ছাগলের মাথাটা দেই।
দে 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 দে। খাও বাবা খাও।
আমাকে ছাগলটা তাই না?
তোমাগো ছাগল আর কেডা আছে? চুরির জিনিস যার কাছে থাকে তারই হয়ে যায়।
বেশ, আমাকে ছাগলটা একটু রেখে দিলে পারত।
ছাগলের জন্য মা লাগতেছে তাই না বিয়ে সাহেব? কিন্তু কি করুন কন, এত দিনের অভ্যাস, চুরি না করলে হাতের মধ্যে নিষ্পিস করে। অসুবিধা নাই, চিন্তা করেন না, আরো চারটা ছাগল চুরি করে আপনার বাড়িতে পাঠা দেবো। সবাই ছাগলের মাংস দেই।
তোমার আর একটু মাংস দেই?
হুম, আর না।
তুমি খাইলে আমার ভালো লাগে।
তুমি যত দিবা আমি ততই খামো।
দে দে বেটা, ওই প্লেট তিরিশ চামচ বাটি মনে হচ্ছে বেহি আমার বাড়ির চেনা চেনা লাগতেছে।
ওইটাই তো।
আমার একটু মাংস দেই।
হ্যাঁ এই জানিস তো জামাগো।
খাও না বাদি, খাবার সময় এত কথা বলতে হয় না, খাও।
বেন সাহেব, আপনার হাতের রান্নায় জাদু আছে, এত মজার খাবার বহুদিন পরে খাইছে।
বিয়াই, আপনার বিয়াই কিন্তু কোনোদিন এই কথাটা একবারও বলে নাই।
খাসির গোস্তটা সব থেকে বেশি মজা হয়েছে আম্মা।
ও তাই? আমি তো রান্না করি নাই বাবাজি, সব কিছু আমার রিয়া রান্না করছে।
রিয়া এত মজার মজা রান্না করতে পারে দেখলামই না কোনোদিন।
বিয়াই তো হয়েছে দুই দিন, দেখানোর তো সময় পাই নাই। তবে এখন থেকে বাড়িতে গিয়া সব রান্না বান্না আমি নিজে করব।
ঠিক আছে আব্বা, দেরি হয়ে যেতেছে, আমরা তাহলে রওনা দিই, রাত্রে আবার ডিউটি আছে।
যাও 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 যাও, আসো আসো আসো, আগে
আম্মা আসি।
আচ্ছা মা, আচ্ছা আসি বিয়ান সাহেব।
চলো।
খুব ভালো লাগছে সাহেব।
যাবে সব উঠাইছস তো?
Oh my God, everything is gone. Hi hi hi, uncle aunty আপনারা কই গেলেন?
কি হয়েছে?
পুরা বাড়ি চুরি করে খালি করে বানাইছে।
হায় হায়
আরে ঘরের মধ্যে কিচ্ছু নাই। আরে কে পেলে পর্যন্ত নাই, এক দেখে এক আর কি করবে?
জাভেদ, মালপত্র সব ঘরে ঢোকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
বাবাজি, আমগো ঘরে ঢুকাও,
রে আপনারা
সবই তো নিয়ে আইছো, আমাকে থুই আইছো কেন?
মানে কি?
মানে হইতেছে আমরা আপনাকে বাড়ি চুরি করছি, আপনারাও আমাকে বাড়ি চুরি করছেন, আমাকে তো সব খালি করে নিয়ে আইছেন, আয় তাই আমরা চলে আইছি।
আজকে থেকে আমরা দুই পরিবার এক লগেই থাকবো।
আম্মা কিন্তু ভালো কথাই কইছে।
হ্যাঁ চুপ করো, ভালো কথা হয় কিভাবে? মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের বাপ মা কিভাবে থাকে, এটা কেমন নিয়ম?
সরে শুনে না নিয়মের কাহিনী। আমরা যেহেতু আগে সবকিছু লয়ে পড়ছি, হেরার বাড়িতে থাকবো কেমনে? হেরা আমগো লগেই থাকুক।
তাই আমরা তো আনছি মজা কইরা, মানে আমরা তাদের বুঝাই দিতেছি যে আমরা তাগো থেকে বড় চোর, এখন যদি দরকার হয় তাহলে আমাদের জিনিসগুলো রাইখা তাদের জিনিসগুলো আবার ফেরত দিয়ে আসুন, অসুবিধা কি?
না, মালপত্র পাঠান লাগবো না, আইয়া যখন পড়ছি আমরা থাকুম এখানে।
আরে কি কর আব্বা এসব, এটা তো চুরির উপরে সিনা চুরি।
সরো বাবা, আমি তোমার বুঝা কই বিয়াই, আমরা দুই চোর ফ্যামিলি, আমরা যদি এক হই এক হইয়া চুরি করি তাহলে বোঝেন আমাকে শক্তি কতটা বাড়বো। তখন আর আমাকে বাড়ি চুরির ডর থাকবো না। নয়তো দেখবেন ওই দুই দিন পর পর আপনাকে ঘরে চুরি, নয়তো আমাকে ঘরে চুরি হইব। ভাইবা দেখেন দুই বিয়ের শক্তি,
কথা একদম সত্য। এখন থেকে আমরা এক লগে থাকবো, অন্তত কিছুদিন হলে তো থাকবোই।
আর এক লগে চুরি করবো।
ভালো প্রস্তাব।
আপনি খারাপ হয়েছে, আপনি
আসো।
তুমি খালি ওর একবার সাইরা আমার কাছে আয় পড়ো, তোমার কোনো কিছুর অভাব রাখবো না। আরে আমরা হলাম বংশীয় চোর, চুরি করতে পারি না এমন কোনো জিনিস আছে? তোমার স্বর্ণলঙ্কার টাকা পয়সা দিয়া তোমার জীবনটা ভরাই দিব, ড্রয়িং রুম একদম সাজায় দিব, বুঝছো? পরে সাইডে আয় পড়ো। ও বুঝছো?
আচ্ছা ভাইয়া, আমার একটা অতি গুরুত্বপূর্ণ একটা সানগ্লাস।
রাখি।
আরে এই আমরা চশমা তোরা চোখে কেড়ে কোথায় পেয়েছিস আমরা চশমা?
কি আমরা অনেক বড় মাপের চোর, আমার কোনো কিছু কিনতে হয় না আর পাইতে হয় না। চুরি করছি এই সানগ্লাস আমি চুরি করে আনছি।
কেড়ে কেমনটা যে লাগতেছে না পেন্ডির ছেলে, তুমি তুমি জানো এটা কিটা করেছো? তুমি কিটা কিটা চুরি করেছো? এই সানগ্লাস আমি কোথেকে চুরি করেছি তুমি জানো? এটা না নীল আলমগীর বাড়ি থেকে আমি চুরি করেছি। তুমি আমার এই চশমা তুমি চুরি করে লেগে গেছো কেন? আমার চশমা ফেরত দেয়
এই যে খুব সুন্দর সানগ্লাস, নায়ক niloy alamgir তো চুরি করছেন, তাহলে তো এই সানগ্লাস দাম যাবো না।
তো কিটা ভাইয়া, তোমার সাথে কোনো ঝামেলা করতে যাচ্ছি না, আমার সানগ্লাসটা দিয়ে দাও ভাইয়া।
আরে বাবা বাবা বাবা, তাই না? আপনি অনেক বড় মাপের চোর, এই অটপ্রাপ্ত চোর, তাহলে সানগ্লাস সান কিলিয়া যদি পারেন তাহলে সানগ্লাসটা চুরি করে দেখান দেখি।
তুই ক্ষমতা দেখতে চাস আমরা? ওকে নো প্রবলেম, আমি ক্ষমতা দেখাচ্ছি তোকে। তোর পকেটে মানে গেছে না?
অবশ্যই আছে।
দেখতে আছে কিনা?
হে কি কো পাগলে, হাই হাই, এই যে মানি ব্যাগ, এই যে মানি ব্যাগ,
ছত্রিশ টাকা নোটের মতো যে ব্যাট কিতেছে না, ব্যাট কিন্তু থাকতো না। আর আমার এর মধ্যে কত টিয়া ছিল কোন ভাইয়া?
পাঁচ হাজার।
সারাটা উল্টে দেখেন তো টিয়াটা আছে কিনা।
আরে টাকা থাকবো না কি লিগে, অবশ্যই আছে। এই আমার মানি ব্যাগের টাকা কই?
এই যে ভাইয়া, তোমার টিয়া আমার কাছে, আমার পকেটে।
আপনার কাছে টাকা গেল কেমন? দেন।
আপনি জানেন ভাইয়া আপনার সামনে কে দাঁড়িয়েছে? হ্যাঁ, আলট্রা ফোর ম্যাক্স লেভেলের একজন চোর, মানে বুঝছেন?
না বুঝি নাই।
মূর্খ কেন বুঝবেন? আচ্ছা আচ্ছা, বাংলা সিনেমা দেন না, মানে একটা ভিলেন আছে কিন্তু শরীফ আহমেদ, এমনি করে বিন বাজায় ও আর টু করে কিন্তু এমনি করে সাপায় পড়ে। আমরা ওই লেভেলের চোর কিন্তু। তাহলে ইশারা দিয়া তোর মানে ব্যাগ মানে ব্যাগ টেয়া থাকবো, টেয়া পড়বো আমার কাছে, বুঝছিস? আমার পকেটে। আমি বললাম কি জানো, এক সপ্তাহ চোর।
ওরে বাপ রে বাপ, কি আটপ্রাপ্ত চোর। ওই দিন কি হয়েছে, আপনার বাড়িতে একটা খেলা দেয়াইছি না, আপনাকে বাড়ির কি করছি, কাঁথা বালিশ থালা বাসন যা ছিল, এমনকি বাথরুমের বদলা পর্যন্ত চুরি করে লইয়া গেছি।
মজা পেয়ে গেছি তো, পরিচিত পাইছি তোমরা, তোমার শ্রেষ্ঠ চোর সেটা তোমরা নিজে স্বীকার করছো। শুনো, শ্রেষ্ঠ চোরের কিন্তু গুণাবলী আছে, সে গুণাবলী কিন্তু তোমার মধ্যে কিন্তু আমি পাই গেছি।
আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে কোনো কাজই ছোট না। আমরা কি চোর? আমার কাছে চুরি করা, তাই আমরা ছোট বড় যা আছে সব কিছু চুরি করি, এটা আমাদের পেশা। এই পেশা নিয়ে আমরা একটু গর্ববোধ করি।
শোনো মূর্খ, এসব শ্রেষ্ঠ আমি চুরি বাদ দিয়ে আমরা যখন ইশারা দিয়ে চুরি করি না, এটা শিখতে চাও? ট্রেনিং আমি দিলাম তোমার।
আচ্ছা ভাইয়া, জাভেদ ভাই, আমাকে একটু শিখান না, আপনি কেমনে যে পাঁচ হাজার টাকা লয়ে গেলেন মানি ব্যাগ থেকে?
হ্যাঁ, আমি আম্বিয়ার আগে ঠান্ডা করে তারপর আমরা কথা কই। হ্যালো ডার্লিং আম্বিয়া, কেমন আছো? তো কি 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 হয়েছে? কে কেন কেন ছেড়ে যাচ্ছ তুমি আমাকে? কেন দেখো তুমি কেন ব্রেকআপ করতে চাচ্ছ? তুমি কিন্তু আমার অনেক সর্বনাশ করে আনছো কিন্তু। আমি আমি কিন্তু কয়া দিয়াম, আমি ওইটা হয়েছে না, ওইটা হয়েছে না আমাদের মাঝে। হ্যালো হ্যালো আম্বিয়া, হ্যালো।
কি প্রেমিকা ছাইরা গেছে গা?
ও ব্যাস চলে গেছে।
আপনার ওই প্রেমিকা এখন আমার কাছে, আমি চুরি করছি।
কি দা করছিস তুই বলদের ভূত? হ্যাঁ, তুই প্রেমিকা শেষ পর্যন্ত চুরি করছস, লুচ্চা চোরবালা লুচ্চা বালা না বুঝছস?
এই লোকমান চোরা বাইতে নাই? হ্যাঁ, সারা রাত চুরি কইরা এখন নাক ডেকে ঘুমানো হইতাছে না? কই বাইতে কেউ নাই?
হ্যাঁ আছে আছে, মানুষজন থাকবো না বাড়িতে। কি হইছে খালা, চিল্লান কে?
এই শাড়ি কই পেলা? এটা তো আমার শাড়ি। এই শাড়ি কালকে রাতে আমার বাড়ি থেকে চুরি হইছে।
আরে কি যে কর না, শাড়ি কি বেটারা একটা বানায়, কতটি বানায়? এটা আপনার শাড়ি না, এটা আমার শাড়ি। আমার বিয়াতে আমার খালা শাশুড়ি দিছিল।
না না না, এটা আমার শাড়ি, আমি শিওর এই শাড়ি আমার। আর কালকে রাতে তুমি আমার বাড়ি থেকে এই শাড়ি চুরি করে আনছো।
কে শাড়ির মধ্যে কি নাম লেখা আছে এটা আপনার শাড়ি? দেখেন না, বেশি কথা কয়েন না তো। আপনার বাড়িতে কি আমরা কেউ চুরি করি না?
হ্যাঁ, চোরের বউ তো চোর, বড় গলা তো হইবই। আচ্ছা, মানুষের জিনিস চুরি করে পড়তে শরম করে না?
না করেন।
তা করবো কেন? চোরের বউ চোর, জামাই শ্বশুর শাশুড়ি মা বাপ চোদ্দ গোষ্ঠী চোর। নিজের পেটে যে সন্তান হইব সেটাও চোর হইব। চোরের পেটে তো চোরই হইব, ডাক্তার ইঞ্জিনিয়ার তো হইব না।
দেখেন আপনি কিন্তু এখন একটু বেশি বেশি কইয়া ফেলাইতাছেন।
কে বেশি কথা কইলে কি করবি? মারবি? মার তো দেই, মুখ বন্ধ হইব না। একদিন এই পাপের শাস্তি তোর আল্লাহ ঠিকই দিব, আল্লাহ কোনো হিসাব বাকি রাখে না। একদিন মানুষের হাতে মার খেয়ে মরবি, তোর পেটে যে সন্তান হইব তোর চোখের সামনে মানুষের হাতে মার খেয়ে মরবো। এটা বইলা গেলাম, এটা আমার বরদোয়া। নিছস না আমার শাড়ি, এটাই জানি তোর শেষ শাড়ি হয়। শুন নি জানি কোথাকার।
বউ, আজকে রাতে কামে যাবো, ভালো একটা খোঁজ পাইছি, ওই বাড়িতে গয়না গয়না বহুত কিছু আছে, তোমার লিগে গয়না নিয়ে আসুন। কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ?
আচ্ছা, আমু যখন সন্তান হইব তারে কি লোকজন চোরের পোলা চোরের মাইয়া কইব?
হ কইব, কইলে সমস্যা কি? আমার তোমার সে চোরের পোলা কয়, তোমার তো চোরের মাইয়া কয়, তা আমার সম্মান কমে গেছে না কমে যাইব? এখন তো শুয়ে গেছে গা।
আমাকে সন্তানও কি বড় হয়ে চোর হইব?
আর কিছু হইব বলে তো মনে হয় না।
তারপর চুরি করতে যায় কি ধরা খায়া পাবলিকের মাইর খাইব? তারপর মাইর খায়া হয়তো একদিন আমাকে চোখের সামনে মরে যাইব। আমরা কিছুই করতে পারবো না, তাই না? আমি চাই না আমাকে সন্তানরে কেউ চোর করুক, চোর কইয়া কেউ অপমান করুক। আমি চাই ও সম্মানের সাথে বড় হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি আরো বেশি বেশি চুরি করে টাকা জমাইয়া আমার সন্তানরে বিদেশে পাঠাই দেবো, তাইলে ওরে কেউ চিনবো না, চোরের পোলাও কইতে পারবো না। এবার হলো তো?
না, হয় নাই। আমি চাই না তুমি তুমি আর চুরি করো।
আজকে থেকে আমরা সবাই চুরি করা বন্ধ করে দিব।
কি কও, চুরি না করলে করুম কি, খামু কি? এছাড়া আর কোনো কাম পারি না তো।
অন্য কোনো কাম করবা, দরকার হলে মানুষের দোকানে গিয়া কাম করবা।
হুম, কইলে হইলো, মাইসের দোকানে কাম দিব? চোরের কেউ বিশ্বাস করে না, কেউ কাম দিতে চায় না। যাও দু একজন বিশ্বাস করে কাম দেয়, যদি কোনো অঘটন ঘটে সব দোষ চোরের ঘাড়ে গিয়ে পড়ে, তখন ইচ্ছা মতো দেয় মায়ের। যাই কও, এই কাম ছাড়া আমার কোনো গতি নাই।
না থাকলে নাই, তারপরে তুমি এই কাম করতে পারবা না। দরকার হলে আজকে থেকে রিক্সা চালায় কামাইবা।
রিক্সা চালায় স্বর্ণ গয়না কিনা যাইব?
না গেলে নাই, একবেলা ভাত তো খাওয়াইতে পারবা। সোজা কথা, তুমি আজকে থেকে আর চুরি করতে পারবা না। আমার হাত ধরে কথা দাও, তুমি আর কোনোদিন চুরি করবা না, নাইলে কিন্তু আমি না খেয়ে থাকুম।
কি পাগলামি শুরু করলা?
আমি যা কইছি কইছি, আমি মইরা গেলেও এক গ্লাস পানিও খামো না। সন্তানের নিশ্চিত মরণ দেখার আগে নিজে মইরা যাওয়া অনেক ভালো।
যা ইচ্ছে করুক।
রেডি নাকি রে?
আজকে আমি যাবো না।
যাইতেন না মানে ভাইয়া? ও বুঝতে তো ভাইয়া, আপনি এখন রোমান্টিক মুডে আছেন, এর লেগে যাইতে চাইতেছেন না। কিন্তু ভাইয়া আজকের অপারেশন কিন্তু আমরা বড় অপারেশন, আপনি যদি না যাইন তাহলে কিন্তু আমরা সফল হইতে পারতাম না।
না রে জাভেদ, আমি আর কোনোদিন চুরির কাম করুম না।
কেন আজকা তুই এই সিদ্ধান্ত নিলি কি লিগা?
আজকা কই আর যে জন্যই কই, আমি আর চুরির কাম করুম না আব্বা। আমাকে তো টাকা পয়সা কম নাই, চুরি করে তো আমরা অনেক কামাইছি, আমাকে চুরি করার দরকারটা কি? ছোটখাটো একটা ব্যবসা করলেই তো হয়।
এই চুপ কর, তুই কি ভুলে গেছস তুই তো চোরের পোলা? এই দুনিয়াতে চুরি ছাড়া তোর আর অন্য কোনো কাজ নাই।
কেন কাম থাকবো না কেন?
কেন থাকবো না তুই জানোস না? কারণ তুই নিজে একটা চোর, আর চোর রে এই দুনিয়ায় কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস না করলে নাই, আমি আর এই হারাম কামাইয়ের মধ্যে নাই। আমি নিজে হারাম কামাই খামো না, কাউরে খাইতেও দেবো না।
চুপ কর, আজকে থেকে এই কাম বন্ধ। তুই বন্ধ করলে বন্ধ কর, আমি বন্ধ করুম না। কারণ এই কামাই, এই কামাই দিয়ে আমরা এখন পর্যন্ত বাইসে আছি। জাবেদ, হ্যাঁ না গেলে না যাবো, চল আমি যাবো, চল।
আব্বা আব্বা বিশ্বাস করো, দেখো আমাকে তো আমার দরকার নাই, আমাকে তো টাকা পয়সা কম নাই, চলো আমরা ভালো কিছু করি।
চুপ কর, আর কোনো কথা হইব না। হ্যাঁ জাবেদ চল।
আচ্ছা
আব্বা দাঁড়াও, তোমার যাওয়ার দরকার নাই, আমি আর যাবে যাবো, এটা অনেক রিস্কি কাম, তুমি গেলে ঝামেলা হইব। সকাল সকাল তুমি চোরের মাল সব পাইয়া যাবে। হ্যাঁ যাবে।
রিয়া, মা রিউ,
মা, ও মা,
মারে আয় আয় আয়,
আয় আয়।
এই দেখ তোর জন্য কি নিয়ে আইছি, হাঁস। বাড়ি থেকে বাড়ায় আসতেছিলাম, দেই পুকুরে হাঁস ভাসতেছে, আস্তে করে ধরে নিয়ে আসলাম।
তই তই।
চুরি করা কোনো জিনিস আমি নিতে পারবো না।
হ্যাঁ কি কয়
এটা তুই কি কর? হ্যাঁ, তুই কি মোকলেশ্বরের মেয়ে? তার যে হয়ে গেলাম তো।
হ্যাঁ,
তাজ্জব হওয়ার কিছু নাই আব্বা, এইসব চুরির জিনিস আমার কাছে আনবা না। আর এখন থেকে তোমরাও চুরি ছাইড়া দাও, যদি না ছাড়তে পারো তাইলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
আরে কি কস তুই? এই রিয়ার আব্বা, তোমার মাইয়া এগুলো কি কয়? আমার তো মনে হইতেছে আমার মাইয়া হয়ে মনে হয় কেউ তাবিজ কাবিজ করছে। বিয়ান কই? বিয়ান, ও বিয়ান,
বিয়াইন, ও বিয়াই,
ইসি, বিয়ান সাহেব কখন আসলেন কিছু তো জানলাম না।
আসলাম তো একটু আগে, কিন্তু এখানে তো সব তেলেসমতি কারবার দেখতেছি। হ্যাঁ, সে নাকি এই সমস্ত চুরির জিনিসপত্র ধরবে না? হইছেটা কি ওর? হ্যাঁ,
আমিও তো বুঝতেছি না আপনার মেয়ের কালকের থেকে মাথার মধ্যে কি যে হইছে। কয় যে নাহিদ যদি চুরি বাদ না দেয় তাহলে আমি ভাত খামু না। এই কালকের থেকে মেয়েটা না খেয়ে রইছে, এলা বুঝান না।
ওলা কি কোন বিয়ান?
ও গেল গো, আমরা সর্বনাশ হয়ে গেছে। আমার ভাই আল্লাহ, আমার ভাই আল্লাহ,
এই কি কস, কই গেছে সে?
লোকজনের পিঠে আমার ভাই ভাই আসছে।
কি কইতেছিস তুই এটা? তুই এটা কি কইলি? ওলাই
আমরা কালকে চুরি করতে গেছিলাম, যাওয়ার পরে আমরা ধরা খাইছি, পরে পাঁচটা ধরে আপনারা পিটাইছে, বাইরে পিটাইতে পিটাইতে বাইরে আসছি। আমি কোনো প্রকারে জানলে বাইরে আসছি, আমি বাইরে লাগে কিছু করতে পারি নাই গো।
এই জামাই, জামাই আমাকে জামাইয়ের কাছে নিয়ে যা, আমরা জামাই নিয়ে আসি।
কেমনে যাইবেন? আমার ভাইয়ের লাশ এরা দিব না কইছে, সুরের লাশ কি আর কবর দিব, জ্বালায় ফেলাবো এটা কইছে।
এই সব কিছুর জন্য আপনি দায়ী, আপনি আমার জামাইরে খুন করছেন।
আমি মারছি, সব দোষ আমার। আমার পোলা চুরি করতে চাইতে চাই নাই, আমি তারে জোর কইরা পাঠাইছি। আমি যদি না পাঠাইতাম তাইলে আজকে এই দিন আবার দেখতে হয় না রে আল্লাহ গো। তোমরা তোমরা সবাই আমার বাইরে ফেলো, আমার বাইরে ফেলো, আমি আর বাঁচতে চাই না। আমার পোলা আমার সব কিছু আছে।
কোনে গেলি রে? কোনে গেলি? এত বড় সর্বনাশ কেন হইল?
আপনারা বসে আছেন কেন? যান, চুরি করতে যান। তো যাওয়ার আগে কইয়া দিয়ে।